আর্জেন্টিনার নিরাপত্তা মন্ত্রণালয় সাম্প্রতিক সময়ে একটি ব্যতিক্রমী এবং নজরকাড়া পদক্ষেপ নিয়েছে, যা আন্তর্জাতিক ক্রীড়া জগতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আর্জেন্টিনার নিরাপত্তা মন্ত্রী পাত্রিসিয়া বুলরিচ ১৫ হাজারেরও বেশি ব্যক্তির একটি তালিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত বুয়েনস আয়ার্সের মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করেছেন। এই তালিকায় থাকা প্রতিটি ব্যক্তিকে উগ্র ফুটবল সমর্থক হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তারা সবাই যুক্তরাষ্ট্রে আগামী মাসে অনুষ্ঠিতব্য ক্লাব বিশ্বকাপে স্টেডিয়ামে প্রবেশে নিষিদ্ধ থাকবেন। ২০২৫ সালের ১৪ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের ১২টি ভেন্যুতে আয়োজন করা হবে নতুন কাঠামোয় প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপ। এই প্রতিযোগিতায় অংশ নেবে বিশ্বের ৩২টি ক্লাব দল, যার মধ্যে আর্জেন্টিনা থেকে সুযোগ পেয়েছে বিখ্যাত দুটি ক্লাব বোকা জুনিয়র্স এবং রিভার প্লেট। এই প্রতিযোগিতা ঘিরে বিশ্বব্যাপী ফুটবল প্রেমীদের মধ্যে বিরাট উত্তেজনা বিরাজ করছে। আর ঠিক এই প্রেক্ষাপটে আর্জেন্টিনা সরকারের এমন পদক্ষেপ ক্রীড়া নিরাপত্তা নিশ্চিতকরণের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে। সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি ব্যাখ্যা করে নিরাপত্তা মন্ত্রী বুলরিচ বলেন, এই তালিকায় ১৫ হাজারেরও বেশি মানুষ রয়েছে, যারা আর্জেন্টিনার স্টেডিয়ামগুলোতে বিভিন্ন সময়ে সহিংসতা, বিশৃঙ্খলা এবং অপরাধে জড়িয়েছে। আমাদের লক্ষ্য হল যারা অতীতে খারাপ আচরণ করেছে তারা যেন আন্তর্জাতিক কোনো ক্রীড়া ইভেন্টে একই ধরনের কর্মকাণ্ডে অংশ নিতে না পারে। এই তালিকা প্রণয়নে ব্যবহার করা হয়েছে ত্রিবুনা সেগুরা নামে একটি বিশেষ নজরদারি পদ্ধতি, যা মূলত স্টেডিয়াম সংশ্লিষ্ট সহিংসতা দমন এবং অপরাধীদের শনাক্তকরণের কাজে ব্যবহার করা হয়। এই প্রযুক্তি নির্ভর ব্যবস্থাটি বর্তমানে সরকারের অধীনে ইতোমধ্যেই ১,৩২৮টি ম্যাচে ৪ মিলিয়নেরও বেশি দর্শকের ওপর নজরদারি চালিয়েছে। এর মধ্যে ১১৬৬ জন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে সক্রিয় গ্রেফতারি পরোয়ানা রয়েছে। এসব ব্যক্তির স্টেডিয়ামে প্রবেশ ঠেকাতে ৪০টিরও বেশি প্রশাসনিক নির্দেশনা জারি করা হয়েছে। এটি ফুটবলের বিশাল জনপ্রিয়তাকে বিবেচনায় রেখে একটি সুস্থ এবং নিরাপদ খেলার পরিবেশ গড়ে তোলার পথে আর্জেন্টিনার একটি সাহসী এবং যুগান্তকারী পদক্ষেপ।